আর Hadis বলবা? Hadis বলো।
১ নম্বর Hadis শরীফ, আগলিস দিদাকা ইয়াফিকাল আমানুল কলিদ। Hadis শরীফের অর্থ, তাদের ইমানকে খাঁটি করা, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। ২ নম্বর Hadis শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাল, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। ৩ নম্বর Hadis শরীফ, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীন ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন। চাই নামাজের শান্তি বিলায় চিত্তে সীমাহীন, রব্বি ওয়ালা রব্বি ওয়ালাজিম। সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন। চাই নামাজের শান্তি বিলায় চিত্তে সীমাহীন, রব্বি ওয়ালা রব্বি ওয়ালাজিম। মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। পাঁচ প্রহরে সালাত পড়ো, আত্মাকে সমৃদ্ধ করো, পাঁচ প্রহরে সালাত পড়ো, আত্মাকে সমৃদ্ধ করো, তবে তো মুমিন। সালাত তোমার অঙ্গে মাখো সঙ্গে মাখো, তবে তো মুমিন। সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন। চাই নামাজের শান্তি বিলায় চিত্তে সীমাহীন, রব্বি ওয়ালা রব্বি ওয়ালাজিম। মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। পাঁচ প্রহরে সালাত পড়ো, আত্মাকে সমৃদ্ধ করো, পাঁচ প্রহরে সালাত পড়ো, আত্মাকে সমৃদ্ধ করো, তবে তো মুমিন। সালাত তোমার অঙ্গে মাখো সঙ্গে মাখো, তবে তো মুমিন।